প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রেডি স্টক থেকে কিনুন পছন্দের ফার্নিচার। একজন রুচিশীল মানুষের প্রতিটি জিনিসেই থাকে আভিজাত্যের ছোঁয়া। আপনার মতো রুচিশীল মানুষের জন্য আমরা নিয়ে আসছি উন্নত মানের কাঠের তৈরি ফার্নিচার। একটি অসম্ভব সুন্দর ফার্নিচার আপনার ঘরকে আরো গুছানো করে তুলবে। তাই আপনার ঘরকে আরো সৌন্দর্য বৃদ্ধি করতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের এই ফার্নিচারগুলো অত্যাধুনিক কম প্রযুক্তিতে কম্পিউটারাইজ সিএনসি মেশিনের ডিজাইন ও উন্নত মানের মেশিনে ফিঙ্গার জয়েন দিয়ে প্রতিটি ফার্নিচার হান্ড্রেড পার্সেন্ট সারি কাঠ দিয়ে তৈরি করে থাকি। তাই ঘুণ পোকা নিয়ে চিন্তার কিছু নেই। এই ফিঙ্গার জয়েন কতটা মজবুত যারা ফিঙ্গার জয়েন সম্পর্কে জানেন তারা বলতে পারবেন। ফিঙ্গার জয়েনের বৈশিষ্ট্য, এই জয়েন কোনো সময় ফাঁকা হয় না। আমাদের কাছে পাবেন মেহগনি, আকাশমণি ও কাঁঠাল কাঠের ফার্নিচার। আমাদের ঠিকানা কেন্দ্রীয় বাস টার্মিনাল হতে পাঁচশো গজ পশ্চিমে সি এন বি রোড, ধাক্কামারা, পঞ্চগড় সদর, পঞ্চগড়। বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot Sara furniture B D dot com. এছাড়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, সারা ফার্নিচারের সাথেই থাকবেন।